ফের জয়পুরহাটের পাঁচবিবির পূর্ব উচনা গোনাপাড়া সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণের চেষ্টা করে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। পরে বিজিবির বাধায় নির্মাণ কাজ বন্ধ করে তারা। পরে ঘটনায় বিজিবি ও বিএসএফ এর কোম্পানি কমান্ডার পর্যায়ে পতাকা বৈঠকে দুঃখ প্রকাশ করে বিএসএফ। শফিকুল ইসলামের তথ্যচিত্রে জানাচ্ছেন ইউসুফ হাসান নাইম।
ভোরে ঘন কুয়াশার ভেতরেই ভারতীয় চকগোপাল ক্যাম্পের বিএসএফ সদস্যরা বাংলাদেশের 281/35 পিলারের অংশের 20 বিজিবি হাটখোলা পূর্ব উচনা গ্রামের 0 পয়েন্ট থেকে 25 থেকে 30 গজ দূরে কাঁটাতারের বেড়া নির্মাণের কাজ শুরু করে। হাটখোলা বিওপির বিজিবির সদস্যরা এতে বাধা দিলে উত্তেজনা শুরু হয়। এক পর্যায়ে বিএসএফ সদস্যরা বেড়া তৈরির নির্মাণ সামগ্রী নিয়ে চলে যেতে বাধ্য হন।
বিএসএফ এরা ঘিরছে আর বাংলা বিডিআর এরা বাধা দিচ্ছে।
এর আগে একদিন সন্ধ্যার সময় ওরকম এই আলো বন্ধ করে দিল, দেওয়ার পর আধ ঘন্টা পরই আর কি দেখো তো তার কাটা নিয়ে এসে ফেলাইতে মানে ঘিরবি। ইতিমধ্যে আমরা 5 বিঘারা বিডিআর ঘাটে সংবাদ দিলাম।
না, আমরা তো এসে দেখলাম যে ঘিরা আগেই ফেলে রাখছে, আসার পর তো আর ঘিরে নাই।
ওয়ালটন এসিতে ইনস্টলেশন একদম ফ্রি।
ঘটনার সত্যতা স্বীকার করে জয়পুরহাট 20 বিজিবি ব্যাটালিয়ন। আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে কাঁটাতারের বেড়া নির্মাণের ঘটনায় বিজিবি ও বিএসএফ এর কোম্পানি কমান্ডার পর্যায়ে প্রায় 30 মিনিট বৈঠক হয়। বিজিবির বিওপি কমান্ডার জানান, বিএসএফ চকগোপালের কোম্পানি কমান্ডার জিতেন্দ্র কুমার এ ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন।
ওরা তার কাটা বেড়া দেবে না, ওরা যেটা যতটুকু দিছে ওরা উঠে ফেলাবে।
18 জানুয়ারি চাঁপাইনবাবগঞ্জের চোখা কিরণগঞ্জে বিএসএফের সহায়তায় সীমান্তে ঘাস ও আম গাছ কাটা নিয়ে উত্তেজনা সৃষ্টি হয়। 12 জানুয়ারি কুমিল্লার শাহপুর সীমান্ত, 10 জানুয়ারি লালমনিরহাটের দহগ্রাম ও 9 জানুয়ারি নওগাঁর ধামইরহাট উপজেলার বস্তাবর সীমান্তে বিএসএফ কাঁটাতারের বেড়া নির্মাণের চেষ্টা করে। Yusuf Hasan Naim, desk report, Ekushey television.